না এরকম? আমার এই বাংলাদেশে বিসিএস ক্যাডার বানানোর জন্য ঘুষ খায়, এমবিবিএস ডাক্তার বানানোর জন্য ঘুষ খায়। এমবিবিএস ডাক্তার লেখাপড়া করবে, আজ থেকে 20, 30, 40 বছর আগের এমবিবিএস ডাক্তাররা যতটুকু মেধাবী হয়, বর্তমানে এমবিবিএস ডাক্তাররা এর চাইর ভাগের এক ভাগ মেধা নাই। আগের যুগের এমবিবিএস ডাক্তাররা মানুষের জিহ্বা দেখে রোগ নির্ণয় করতে পারতো, পেটের মধ্যে আঘাত করে পেটের মধ্যে স্পর্শ করে রোগ নির্ণয় করতে পারতো, হাতের পালস দেখে রোগ নির্ণয় করতে পারতো। কিন্তু বর্তমানের এই ডাক্তারগুলা যারা বিসিএস মেডিকেল করতেছে, যারা বিসিএস করতেছে, যারা মেডিকেলে পড়তেছে, তাদের মধ্যে শুধু ধোঁকাবাজি হওয়ার কারণে, ঘুষের কারণে, ঘুষের টাকা দিয়া, ঘুষ দিয়া নাম্বার বাড়াইয়া পাস করে করে ডাক্তার হচ্ছে। তারা পরীক্ষা নিরীক্ষা ছাড়া কোনো রোগ ধরতে পারে না, সঠিকভাবে চিকিৎসা করতে পারে না। এই জন্য এখন যুবক শ্রেণীর যে ডাক্তার, ইয়াং বয়সের ডাক্তারদের কাছে না যাইয়া মানুষ এখন বয়স্ক ডাক্তার খোঁজে, ঠিক নি? এখন বয়স্ক ডাক্তারের কাছে যাইতে চায় মানুষ। যে দেশের ডাক্তারও ডাক্তারি পাস করা হয় টাকা দিয়া, ডাক্তার সেশন উন্নতি করার জন্য এক বছর থেকে দ্বিতীয় বছর, দ্বিতীয় থেকে তৃতীয় বছর উত্তীর্ণ হওয়ার জন্য যে দেশে ঘুষ চলে, ওই দেশে ডাক্তারের কি অবস্থা হবে বলেন? যে দেশে বিসিএস ক্যাডার হওয়ার জন্য ঘুষ দিয়া তারা পাস করে, নাম্বার তারা ঘুষেরটা ঘুষ দিয়া তারা নাম্বার বৃদ্ধি করে বিসিএস ক্যাডার হয়, ওই সমস্ত অফিসাররা বড় বড় অফিসের বস হইলে, ইউনু হইলে, টিউনু হইলে তাদের দ্বারা দেশের দুর্নীতি কি পরিমাণ হবে একটু চিন্তা করে দেখেন। এই দেশে প্রত্যেকটা সেকশনে হারাম কামাই, হারাম কামাই, হারাম কামাই, হারাম কামাই করতে করতে দেশটা সয়লাব হয়ে গিয়েছে। হে আমার ভাইও, আজকে থেকে আমরা ওয়াদা করব, রাব্বে কারীম আমাদের দ্বারাও হারাম কামাই করাইয়েন না, আমাদের বংশধর, আমাদের নাতি পুতি ছেলে মেয়ে দিয়া কোনো হারাম কামাই করাইয়েন না আল্লাহ। আপনি তো কত মানুষকে হালাল পন্থায় বড় লোক বানাইছেন। আপনি হযরত ওসমান গনিকে বড় লোক বানাইছেন হালাল টাকা দিয়া, হযরত আনাসকে কোটিপতি বানাইছেন হালাল টাকা দিয়া। এটা আপনি শতে শতে আপনার মুমিন মুত্তাকিন মুমিন বান্দাদেরকে বড় লোক বানাইছেন হালাল টাকা দিয়া। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তৎকালীন যুগের সর্বশ্রেষ্ঠ ধনী ব্যক্তি ছিলেন হালাল টাকার ইনকামের দ্বারা। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তখনকার যুগের সর্বশ্রেষ্ঠ ধনী ব্যক্তি ছিল হালাল টাকা দিয়া। এইভাবে হাজারো হাজারো ওলি আল্লাহর জীবনী পাওয়া যায়, শত শত সাহাবীদের জীবনী পাওয়া যায়, যারা হালাল টাকা দিয়া বড় বড় বিগ ম্যান হয়েছেন, রিচ ম্যান হয়েছেন, ধনী ব্যক্তি হয়েছেন। যদি আল্লাহ যদি তাদেরকে হালাল টাকা দিয়া বড় লোক বানাইতে পারে, তাহলে আপনাকে আমাকে কেন হালাল টাকা দিয়া বড় লোক বানাইতে পারবে না? কিন্তু আপনি আমি তো আল্লাহর কাছে কোনোদিনও চাই নাই।
তাহলে চিন্তা করতে হবে, আপনি যে কামাই রুজি করেন আজকে সংসার চালানোর জন্য, ছেলে মেয়ে, বউ, বিবি, বাল বাচ্চা, আত্মীয় স্বজন, মা বাপ লালন পালন করার জন্য যে কামাই করতেছেন, কামাইটাকে হালাল পন্থায় করতেছেন না হারাম পন্থায় করতেছেন, জবাব দিতে হবে আল্লাহর কাছে। ধরেন হাদিস কিতাবের মধ্যে উল্লেখ আছে, স্বামী বিরুদ্ধে স্ত্রী মামলা করবে। কি মামলা করবে? রব্বে কারীম আমাকে তিন কথার দ্বারা, তিনটা বাক্যের দ্বারা আমাকে হালাল করে নিয়েছে, বিবাহ বন্ধন আবদ্ধ করেছে। তার উপর দায়িত্ব ছিল আমাকে হালাল কামাই রুজি করে আমাকে লালন পালন করা। কিন্তু আমার স্বামী সারাটা জীবন অবৈধ টাকা কামাই করে বড় লোক হইছে, আমাকে খাওয়াইছে। এই যেতে অবৈধ টাকা আমাকে খাওয়াইছে, অবৈধ হারাম টাকা তো রিজিকও হারাম। হারাম টাকা দিয়া যে চাল কিনবে সেই চালও হারাম, হারাম টাকা দিয়া যে মাছ কিনবে সেই মাছটাও হারাম। এই যে আমাকে হারাম খাবারটা খাওয়াইলো আমার স্বামী, আমি তোমার কাছে বিচার চাই, আমার স্বামীর তুমি বিচার করো। আবার কিছু কিছু স্বামী স্ত্রীর কাছে দৌড়াবে, সন্তানের কাছে দৌড়াবে, সন্তান রে আমার জন্য আল্লাহর কাছে একটু সুপারিশ করো, আমি কত কষ্ট করে তোদেরকে দুনিয়াতে লালন পালন করছি, এই যে আমি হারাম ভাবে কামাই করেছি, ধোঁকা দিয়া মানুষকে সম্পদ অর্জন করেছি, ব্যবসা করছি যে ধোঁকা দিয়েছি, কৃষিকাজ করছি যে ধোঁকা দিয়েছি, সমাজে চলাফেরার নেতৃত্ব দিতে যে মানুষকে ধোঁকা দিয়েছি, এই ধোঁকা দিয়া তোদেরকে খাওয়াইছি, তোমাদেরকে লালন পালন করেছি, আল্লাহর কাছে একটু সুপারিশ করো। সন্তান বলে, আমার বাবা আপনি আমাদের জীবনটা ধ্বংস করে দিয়েছেন, হারাম খাবার খাওয়াইয়া আমাদের ইবাদত গুলা ধ্বংস করে দিয়েছেন, আমাদের আজকে হাসরের মাঠে আমাদের উপায় নাই। আপনাকে কে বলছে হারাম টাকা কামাই করে আমাদেরকে বড় লোক বানানোর জন্য? আমরা কি কোনোদিন আপনাকে বলছিলাম সুদে টাকা লাগাইয়া বিজনেস করেন, সুদের টাকা লাগাইয়া ব্যবসা বাণিজ্য বাড়াইয়া দেন? এই কথা তো আমরা কোনোদিন আপনাকে বলি নাই। বাবা আপনি কেন এই অন্যায়টা করলেন? তার জন্য আপনি দায়ী, বরঞ্চ আল্লাহর কাছে বিচার চেয়ে রাব্বে কারীম, আমরা এ থেকে আমরা নিরাপদ চাই, বাবার পাপের জন্য আমরা আপনার কাছে নিরাপদ চাই, সুতরাং আমার বাবার বিচার করো, কেন সে হারাম টাকা কামাই করে আমাদেরকে খাওয়াইলো। এমনও বিচার সন্তান আল্লাহর কাছে চাবে হাসর। যে সন্তানের জন্য আপনি এত কিছু করলেন, যে বিবির জন্য আপনি এত কিছু করলেন, সেই বিবিও আপনার বিপক্ষে সাক্ষী দিবে। এই আমার ভাই, 3 নম্বর প্রশ্ন হলো কিভাবে সম্পদ কামাই করছেন হিসাব দিতে হবে। 4 নম্বর প্রশ্ন হলো ওয়াফিমা আনফাকাহু, কিভাবে তোমার সম্পদ খরচ করছো হিসাব দাও। আচ্ছা, কামাই করলেন আপনি, আপনার টাকা আপনি খরচ করছেন, তার হিসাব আল্লাহর কাছে দিতে হবে। আরে কোন কোন কাজে টাকাগুলা ব্যয় করছেন তার হিসাব আপনাকে দিতে হবে। আপনি যে 10,000 টাকা যাত্রা পালা দেখানোর জন্য 10,000 টাকা দিয়েছেন চাঁদা, ফুটবল খেলার জন্য 10,000 টাকা দিয়েছেন চাঁদা, দুনিয়ার খারাপ কাজের জন্য আপনি 10,000 টাকা চাঁদা দিয়েছেন, এমপি সাহেবের ইলেকশন করার জন্য আপনি 5 লক্ষ টাকা এমপি সাহেবকে সহযোগিতা করেছেন, এমপি সাহেব ইলেকশন করতে যায় একজনকে মাইরা ফেলাই, এমপি সাহেবের লোকের দ্বারা এমপি সাহেব খুন করাইছে, খুনের দায় দায়িত্ব হলো এমপি সাহেবের কাছে। আর ওই এমপি কে আপনি টাকা দিয়েছেন এমপি ইলেকশন করার জন্য, এই নিয়ে আপনার হালাল পথে টাকা খরচের ব্যবস্থা। এভাবে শতে শতে উদাহরণ দেওয়া যাবে বাবা, কত অন্যায় পথে আমরা টাকা ব্যয় করতেছি, খরচ করতেছি, তার হিসাব আপনাকে দিতে হবে। 5 নম্বর, ওয়ামা আমিলা ফিমা আলিমা, হে আমার বান্দারে, তুমি যে সমস্ত জিনিস জানতো, ইসলামের যে বিধিবিধানগুলা জানতো, যতটুকু জ্ঞান অর্জন করেছো, জ্ঞান অনুযায়ী আমল করছো কিনা বলো। ওয়ামা আমিলা ফিমা আলিমা, তুমি যেই কথাটা জানতো এই জানা অনুযায়ী আমল করছো কিনা। যেমন আপনাদের জন্মের পরে আমরা 7-8 বছর থেকে জানতে পারছি নামাজ ফরজ। মসজিদের ইমাম সাহেব বলছে, এলাকার বিভিন্ন মাহফিলের মধ্যে পীর বুজুর্গরা বলছে, আলেম ওলামারা বলছে নামাজ ফরজ। আমি শুনছি, বিশ্বাসও করছি, কিন্তু আমল করছি না। আল্লাহ বলবেন, বান্দারে, তুমি যে জানলা নামাজ ফরজ, তুমি আমল কেন করলা না, হিসাব দাও। আমার 10 বছর বয়স থেকে আমি জানতে পারছি পর্দা করা ফরজ, কিন্তু আমি পর্দা ফরজ আমলটা আমি করলাম না, তার জন্য আমাকে হিসাব দিতে হবে। 10 বছর বয়স থেকে আমি সাবালক হয়েছি, আমি জানতে পারছি সুদ খাওয়া হারাম। সবাই, প্রত্যেকটা মানুষ এই কথাটা বিশ্বাস করে সুদ খাওয়া হারাম, কিন্তু আমল করে না, আমল করে বিপরীত। মা বাবার খেদমত করা ফরজ। হে আমার ভাই, ও মা বাবার খেদমত করা ফরজ, ভাইয়ের হক আদায় করা ফরজ, মা বাবার হক আদায় করা ফরজ, সন্তানের হক আদায় করা ফরজ। শুধু পাইছেন 130 ফরজের হিসাব, এই হিসাবটা সঠিক না। শতে শতে ফরজ আছে রে বাবা, ওই ফরজের খবর আমাদের নাই।
আপনি নামাজ যেমন ফরজ, মা বাবার খেদমত করা তেমন ফরজ। নামাজ যেমন ফরজ, যাকাত দেওয়া তেমন ফরজ। যাকাত দেওয়া কি? কিন্তু এই ফরজের খবর আমাদের নাই। আমরা শুধু নামাজ ফরজের খবরটাই জানি, পর্দার ফরজ হওয়ার খবরটাই আমরা জানি, হজ ফরজ হওয়ার খবরটাই জানি। এই যে মোহরানা, নামাজ যেমন ফরজ, মোহরানা হক আদায় করাও ফরজ। বলেন তো, আমরা বাবা কয়জন মানুষ আছি বিবির মোহরানা আদায় করেছি? নামাজ যেমন ফরজ, ছেলে মেয়েকে নামাজ শিক্ষা দেওয়া ফরজ, দ্বীনি তালিম দেওয়া, সন্তানকে দ্বীন শিখানো মা বাবার উপর ফরজ। এই ফরজ আমলটা কয়টা মা বাবা আদায় করেছেন বলেন? আপনি শুধু নামাজ পড়তেছেন, কিন্তু ওই দিকটা আরেকটা ফরজ ছেড়ে দিয়েছেন। হে আমার ভাই, ও গভীরভাবে মনোযোগ। আমরা আজকে নামাজ পড়তে গেল জানা অনুযায়ী আমাদের আমল হয় না। আচ্ছা, আপনাদেরকে আমি বলতে চাই, ধরেন নামাজের মধ্যে ইমাম সাহেব নামাজ পড়াচ্ছে, পেছনে দুই কাতার মুসল্লি। কিতাবের মধ্যে লেখা হয়েছে, ইমাম সাহেব আত্তাহিয়াতু পড়তেছেন, আত্তাহিয়াতু পড়তে লাগে 1 মিনিট, দুরূদ শরীফ পড়তে ধরেন 1 মিনিট, 2 মিনিট বসে রয়েছে। 2 মিনিট বসার মধ্যে আপনি কিন্তু 1 মিনিটের মধ্যে আত্তাহিয়াতু দুরূদ শরীফ পড়ে শেষ করে ফেলেছেন। আপনি পেছন থেকে গলা হুর দেন, ইমাম সাহেবকে সতর্ক করেন, ইমাম সাহেব, আমার আত্তাহিয়াতু শেষ, সালাম ফিরান না। তো এই উদ্দেশ্যে যদি কেউ গলা খেকরানি দেয়, কাশ দেয়, নাক টান দেয়, তাহলে ওই ব্যক্তির নামাজ ফাসেদ হয়ে যাবে। অপরাধ তার নেতাকে সে সতর্ক করছে, নেতাকে সে ইঙ্গিত দিয়েছে। নেতাকে এমন মানার মতো মানতে হবে, ইমামকে এমন মানার মতো মানতে হবে যে মানার মধ্যে চুল পরিমাণ কোনো ত্রুটি বিচ্যুত হওয়া যাবে না। তো চাইলে একজন মুসল্লি যদি ইমামকে সতর্ক করার জন্য গলা খাক দেয়, তাহলে ওই মুসল্লির নামাজ ফাসেদ হয়ে যায়, বাদ হয়ে যায়। যেই মুসল্লি ইমামের বিরোধিতা করে, ইমামের বদনাম গায়, সমাজে দোকানপাটে সমালোচনা করে, ওই মুসল্লির অবস্থা কি বলেন? হে আমার ভাই, নবীদের নেতার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সিদ্দিকদের নেতা হলো হযরত আবু বকর সিদ্দিক, শহীদদের নেতা হলো হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বৃদ্ধ মহিলাদের নেত্রী হলো মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যুবতী মহিলাদের নেত্রী হইল মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মুনাফিকদের নেতা হইল উবাই ইবনে সুলুল, আব্দুল্লাহ ইবনে উবাই। মুনাফিকদের নেতার নাম কি? আব্দুল্লাহ ইবনে উবাই হলো মুনাফিকদের নেতা। তার বাড়ি হলো মদিনায়। সে খাজরাজ গোত্রের লোক। আউস এবং খাজরাজ গোত্রের মধ্যে নেতৃত্ব দেওয়ার একটা অবস্থা হয়ে গেছে। রাজা হওয়ার জন্য সবাই প্রস্তুতি নিয়েছে, তাকে রাজা বানাবে। এমন অবস্থায় নবীজি মক্কা থেকে মদিনায় হিজরত করে আসছেন। হিজরত করে আসার পরে সর্বপ্রথম নবীজি যখন কোবা পল্লীতে ঢুকলেন, কোবা থেকে পার হইয়া যখন মদিনার কাছাকাছি আসলেন, তখন আল্লাহ আয়াত নাজিল করলেন, হে আমার হাবিব, আজকে পবিত্র জুমার দিনে আপনি জুমার নামাজ আদায় করুন। তখন কুবা এবং মদিনার মাঝামাঝি অবস্থা নবীজি জুমার নামাজ পড়লেন। আজও সেই জুমার মসজিদ, মসজিদে জুমা এখনো আছে, আছে কিনা? তো নবীজি মদিনায় আসলেন, মদিনায় আসিয়া মসজিদে নববী প্রতিষ্ঠা করলেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়া শুরু হইল। এদিক দিয়ে আব্দুল্লাহ ইবনে উবাই বিপদে পড়িয়া মুসলমান হইছে, কলমা পড়ছে, নবীর পেছনে দাঁড়াইয়া নামাজ পড়ে। আবু বকর ওমর যে জায়গা দাঁড়ায়, এই জায়গায় কিন্তু পাশাপাশি আব্দুল্লাহ ইবনে উবাই দাঁড়ায়। নবীজি আব্দুল্লাহ ইবনে উবাই কত নবীরে ভালোবাসে, এই কথাটা বোঝানোর জন্য কি কর্ম করছে দেখেন। নবীজির পেছনে সে দাঁড়াইতো নামাজ পড়ার জন্য। সব সাহাবারা বলে, আমাদের সমাজের মুরব্বী নেতা আব্দুল্লাহ ইবনে উবাই। নামাজ টামাজ পড় শেষ করে সালাম ফিরানোর পরে নবীজির একটা অভ্যাস ছিল, কিছু খুতবা দিতেন, ওয়াজ করতেন, নসিহত করতেন। নবী যখন খুতবা দেওয়ার জন্য দাঁড়াইবেন, এই অবস্থা যখন আব্দুল্লাহ ইবনে উবাই দেখতো, সাথে সাথে সে দাঁড়াইয়া বলতো, নবীজির পাশে দাঁড়াইয়া বলতো, ও মদিনার বাসী, ইন্না হাযা রাসূলুল্লাহ, এ মদিনাবাসী, সে কিন্তু আল্লাহর রসুল, তার কথা মনোযোগ দিয়া শুনবা, তার কথা অনুযায়ী আমল আখলাক করবা। এই কথা বলিয়া ঘোষণা দিয়া সে জায়গায় বসে যাইতো। নবীজি ওয়াজ করতেন, খুতবা দিতেন। খুতবার মধ্যে যে নবীজি বললেন, আজ থেকে যাকাত দেওয়া ফরজ। আলোচনা শেষ করে সাহাবায়ে কেরাম যার যার বাড়িতে চলে গেলেন। ওই আব্দুল্লাহ ইবনে উবাই তার দল বল লইয়া সে মদিনার বাজারেতে গেছে। মদিনার বাজারে যাইয়া দোকানের মধ্যে বসে আলোচনা করে, মোহাম্মদ, তার বাড়ি হলো মক্কায়, আইছে মদিনায়।
বাড়ি হলো মক্কায়, আছে মদিনায়। আইয়া এখানে আলামত শুরু করছে, আমাদের সম্পদ আমরা যাকাত দিলেও পারি, না দিলেও পারি, মোহাম্মদ কি বলা যাকাত দেওয়ার জন্য আদেশ করে আমাদেরকে, এইভাবে সমালোচনা করছে। অথচ কিছুক্ষণ আগে নবীর পিছে নামাজ পড়াইছে, কিছুক্ষণ আগে নবীর পিছে নামাজ পড়ে এসে বাজারে দোকানে যাইয়া ইমাম সাহেবের বিরুদ্ধে সমালোচনা শুরু করছে। সাহাবী আইয়া নবীর কাছে জানাই, ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহ ইবনে উবাই আপনার বিরুদ্ধে এই কথাগুলা বলছে। নবীজি তখন ওই সাহাবীরে সান্ত্বনা দিতে, সাহাবীরে, এই কথাটা আর কার কাছে কইল না, সে যে কথাগুলো বলে আমি জানি, কিন্তু পরিস্থিতির কারণে আমি তাকে কিছু বলতে পারতেছি না। সাহাবী ধৈর্য ধরো। তখন আবার মাগরিবের টাইমে, যখন আসরের টাইমে সমালোচনা করছে, মাগরিবের টাইমে আবার নবীর পেছনে দাঁড়াইছে, নবীর পেছনে দাঁড়ায় নামাজ পড়ছে। নবী কিন্তু জানে সে মুনাফিক, কিন্তু নবী বলতে পারে না। এই কথাটা বলার উদ্দেশ্য হইল, নবীজির পিছে নামাজ পড়ছে 1000 সাহাবী। এই 1000 সাহাবী লইয়া উহুদের ময়দানে যুদ্ধ করার জন্য রওনা দিয়েছেন। মদিনা এবং উহুদের মাঝামাঝি অবস্থায় আব্দুল্লাহ ইবনে উবাই 300 সাহাবী লইয়া, মুসল্লি লইয়া, মুজাহিদ লইয়া মদিনা চলে আসছে। যখন মদিনা চলে আসলেন, আসার সময় প্রশ্ন করতেছে, এই আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ যাইও না, মদিনা যাইও না, যুদ্ধ হবে। সে বলে, না, যুদ্ধ হইতো না। কি যুদ্ধ হইব? হ্যাঁ, তারা 3000 আইতেছে মক্কা থেকে, আর আমরা হইলাম কয়জন? 1000। এইটা কি যুদ্ধ হইব নাকি? 3000 কই আর 1000 কই? একজনের বিরুদ্ধে তিনজন করবো, যুদ্ধ হইতো না, আমরা যাই গিয়ে মদিনা। আইলে 300 জন লইয়া, কয়জন লইয়া আইছে? আল্লাহর সাথে সাথে আয়াত নাযিল করলেন, হে আমার হাবিব, আপনি তাদেরকে মুনাফিক বলতেই আপনি সংকোচ বোধ করেন, কিন্তু আমি আল্লাহ সংকোচ বোধ করি না। এরা মুনাফিক, এরা মুনাফিক। যদি আপনার পিছে নামাজ পড়ে, আপনার সাহাবী হয়েছে, এরা মুজাহিদ হয়েছে, তিনটা লকব থাকার পরও 4 নাম্বার লকব হইল, নবী গো, এরা মুনাফিক। কারণ আপনার পিছে নামাজ পড়িয়া আপনাকে নবী মানিয়া তারপর আপনার বিরুদ্ধে সমাজে সমালোচনা করে, দোকানপাটে সমালোচনা করে, বাজারে সমালোচনা করে, আপনার যদি কোনো সমস্যা থাকে সে আপনাকে বলবে, আপনাকে না বলিয়া সে সমাজের মানুষকে বিভ্রান্ত করার জন্য দোকানে পাটে, হাটে ঘাটে মাঠে সব জায়গায় আপনার বদনাম করে। নবী গো, এই বদনাম করে না ব্যক্তিটা মুনাফিক, মুনাফিক, মুনাফিক। আমি আল্লাহ তাকে মুনাফিক বলতে ভয় পাই না, আপনি যদি সংকোচ বোধ করেন, তাহলে আপনার অবস্থা কি? 1400 বছর পরে আমাদের অবস্থা কি বলেন? স্বয়ং নবীর পেছনে যদি 300 জন মুনাফিক নামাজ পড়তে পারে, তাহলে আপনার আমার এই বর্তমান যুগের আমাদের অবস্থা কি একটু চিন্তা করে দেখেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার মতো তৌফিক দিয়ে বলেন। আল্লাহ তাআলা বলে পাঁচটা প্রশ্ন যে করবে, এই পাঁচটা প্রশ্নের বিষয়ে আমরা সজাগ হয়ে যাই।